ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের পর্যটন খ্যাত অঞ্চল সালালাহ। ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় চোদ্দশো কিলোমিটার দূরে এই অঞ্চল। এই অঞ্চলের ফলমূল, বৃষ্টি, সাধারণ মানুষের বসবাস সব মিলিয়ে যেন একটি মিনি বাংলাদেশ। আবার কেউ কেউ চট্টগ্রামের সাথে তুলনা করেন। ওমান থেকে ফোরকান মাহমুদ জানান, সালালা অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য ও মৌসুমী সৌন্দর্য দেখতে স্থানীয় ওমানি, ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি সহ সারা বিশ্বের পর্যটকরা ভিড় করেন জুন জুলাইয়ের এই সময়ে। সালালা মূলত ওমানের ধোপার অঞ্চলে। সালালা খারিফের মৌসুমে তাপমাত্রা থাকে বিশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস। সেই সঙ্গে রয়েছে মন কাড়ানো ঘন কুয়াশা, রিমিঝিমি বৃষ্টি। এ সময় ওমানের রাজধানী মাস্কাট সহ ওমানের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা থাকে চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি। সালালাহ চোখ জুড়ানো পাহাড়ের চূড়া আর নিচে সাদা মেঘের ডাক, সেই সাথে সালালা জুড়ে হালকা ঝিরিঝিরি বৃষ্টি, সব মিলিয়ে এই সময়ের সৌন্দর্য অবলোকন করার মতো। জুন জুলাই ঈদ বা ঈদের পরে এই মৌসুমে সালালা উত্তপ্ত মরুভূমির আবহাওয়া দেখতে প্রতি বছর স্থানীয় মানুষদের সাথে বিশ্বের পর্যটকরা ভিড় করেন এই অঞ্চলে। তিন দিকে পাহাড় আর একদিকে আরব সাগর বেষ্টনী ঘেরা অপরূপ সৌন্দর্যে দোফারের সালালা অঞ্চল। তবে বর্ষাকাল জুড়ে এই অঞ্চলের সৌন্দর্য বেশি দেখা যায় বলেও অনেকের ধারণা। এই সৌন্দর্য দেখতে পরিবার, পরিজন, বন্ধু, বিদেশি পর্যটকরা ভিড় করেন এই সময়ে। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত খারিফ মৌসুম হওয়ায় সালালা ভ্রমণের জন্য এই সময়টাকে বেছে নেন পর্যটকরা। এই সময়ে শহরটি সবচেয়ে সবুজ ও প্রাণবন্ত থাকে, যা এক অনন্য অভিজ্ঞতা দেয়। এটি ওমানের শুষ্ক মরুভূমির দৃশ্যের সম্পূর্ণ বিপরীত।
সৌন্দর্যের লীলাভূমি, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সালালাতে। এখন আছি সালালার এটা দারবাত এরিয়াতে। এটা আসলে খুব সুন্দর একটা পর্যটন এলাকা। আমরা মূলত ফ্রেন্ড সার্কেলরা মিলে এখন চলে আসছি এটার সৌন্দর্য উপভোগ করার জন্য। এটা ইয়াল্লা হাবিবি Salalah, come to Salalah, come to.
এটা ওমানের অন্যতম পর্যটন এরিয়া। একটা খারিফ সিজন আছে, এটা বছরের মধ্যে তিন মাস হয়। বিভিন্ন মরুভূমির মধ্যে, ওমান সাহারার মধ্যে এটা ওয়ান অফ the most একটা পর্যটন এরিয়া, যেখানে সবাই প্রতি বছর আসার জন্য অপেক্ষায় থাকে। এখন থেকে এই মুহূর্তটা শুরু। আমরা আজকের এই পরিবেশের সাথে সাক্ষী হলাম।
আমরা আসছি ওমানের সালালাতে। আপনারা জানেন বিশ্বের যে কয়টি আপনার স্বর্গরাজ্য বলা হয়, স্বর্গের যে কয়টি জায়গা আছে তার মধ্যে সালালা হচ্ছে অন্যতম। আপনারা জানেন আমরা সুইজারল্যান্ডকে আমরা পৃথিবীর স্বর্গ বলে থাকি। আর আমরা আমরা যারা এশিয়াতে আছি, আমরা যারা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আমরা কাশ্মীরকে আমরা পৃথিবীর দ্বিতীয় স্বর্গ বলে থাকি। কিন্তু আরব কান্ট্রিতে এই যে সালালা, এই সালালাতে প্রতি বছরই একটি খারিফের সময় আসে, ওইটি তিন মাস পর্যন্ত থাকে। সেটা শুরু হয় বেসিক্যালি জুন মাস থেকে, জুন, জুলাই এবং অগাস্ট মাস অবধি সেটা চলমান থাকে। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটি জায়গা। এখানে আমরা যারা বাংলাদেশি আছি এবং বাংলাদেশি পাশাপাশি যারা বিশ্বের সকল প্রান্ত থেকে যারা ওমানে আসছে এবং ওমানের পাশাপাশি দুবাই, কাতার, সৌদি আরব বিভিন্ন কান্ট্রি থেকে এখানে এই সময়টাতে আসে সবাই। আমরাও আসছি বন্ধুদের নিয়ে। খুবই সুন্দর একটি জায়গা, সবাইকে এখানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
ওয়াদি দারবাত মরুভূমির বুকে একটি স্বর্গরাজ্য। আসুন সবাই। ধন্যবাদ।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.